এই, তুই কোথায় যাবি? কোথায় যাবি তুই? বড়দাদা এসছে, গাড়িতে উঠে পড়েছিস? তুই চালাবি বুলেটটা? কি অবস্থা! এবার কোথায় যাবি তুই বড়দাদার সঙ্গে?
বল বল।
মোনার বাড়ি? দাঁড়া, তোকে দেখাচ্ছি আমি মজা। ও এক্ষুনি ঘুরে আসলো দাদার সাথে, আবার বড়দাদা ভাই এসছে, ও দৌড়ে চলে গেছে বুলেটে ওঠার জন্য।
মোনাবাড়ি।
কি?
মোনাবাড়ি, মোনাবাড়ি।
ও, মোনার বাড়ি যাবি? ও এক্ষুনি তুই ভুক করে চলে যাবি? এ মা, বুলেটটা তো তুই চালাচ্ছিস মনে হচ্ছে। ও বাবা, আবার পিপ পিপ করছে। এ rio, তুই তো সব পারিস। এ rio, এ rio, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
যা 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 যা।
তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে আয়। এ রিওকে নামিয়ে দে, রিওকে নামিয়ে দে, রিওকে নামিয়ে দে।
যা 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 যা।
এ নামিয়ে দিয়েছে, এ নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়েছে।
পয় পয় পয়। টাটা টাটা টাটা।
পরে পরে এই কাঁদ, ওই বাবা রে, ওই বাবা রে, আমাকে মারছে দেখ।
Tata tata.
এই দেখো বড়দাদা চলে গেছে, rio কি কান্না। এ বাবা, এ বাবা, আমি কিছু করিনি, আমি কি করেছি? বড়দাদা চলে গেছে, দেখো দেখো rio, rio কেমন কাঁদছে। এ বাবা, আমি কিছু বলেছি? তুই আমাকে আমাকে করছিস কেন? ই মা, rio রেগে গেছে দেখো। ই রাম, দেখো rio কিরকম রেগে গেছে। বড়দাদা ভাই ওকে নামিয়ে দিয়ে চলে গেছে, rio কেমন রেগে গেছে সবাই দেখো, কেমন রেগে গিয়ে কাঁদছে দেখো। ভালো হয়েছে, ভালো হয়েছে, রিওকে নিয়ে যায়নি, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব মজা হয়েছে আমার, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। তুই যাবি, তুই যাবি বড়দাদা ভাইয়ের সঙ্গে যাবি? দেখো rio কিরকম বোকার মতন কাঁদছে, সবাই দেখো দেখো দেখো। ও এক্ষুনি ঘুরে আসলো দাদার সাথে, আইসক্রিম লেস সব নিয়ে আসলো, আবার বড়দাদা এসছে দৌড়ে গিয়ে বুলেটে উঠে পড়লো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই বড়দাদা ভাই তাড়াতাড়ি আয়, আমি ফোন করছি, আমি ফোন করছি। কাঁদতে হবে না, ও আমার বাবা, তা কাঁদতে হবে না, কাঁদতে হবে না, না না না, আমার বাবাই তো তুমি। দাঁড়াও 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 দাঁড়াও, আমি ডাকছি বড়দাদা ভাইকে। হ্যাঁ, বৌদি ভাইকে ফোন করে বলি যে বৌদি ভাই দেখো কি করেছে বড়দাদা ভাই, নিয়ে যায়নি। আর বৌদি ভাই বড়দাদা ভাইকে জামার দেবে, এক্ষুনি ফোন করবো, ঠিক আছে? তোমাকে বৌদি ভাই বড়দা ভাইয়ের কাছ থেকে বাঁচায় তো, তোমাকে বড়দা ভাই যখন চটকায়, বৌদি ভাইকে এখনই ফোন করে সব বলবো, ঠিক আছে? ঠিক আছে, তুমি আর কেঁদো না, চোখটা মোছো ভালো করে, চোখটা মোছো, স্মাইল, হি হি করে স্মাইল করো, হা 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 এরকম করে করো স্মাইলটা। আর কাঁদবে না তো? বৌদি ভাইকে বলছি, বৌদি ভাই এক্ষুনি বড়দা ভাইকে পাঠিয়ে দেবে, ঠিক আছে?